ভালো ঘুমের জন্য যে পরামর্শ, তার ভিতরে প্রধান পরামর্শ হলো যে সন্ধ্যার পরে মোবাইল, ল্যাপটপ, টেলিভিশন এগুলোতে যেন না যায়, ওয়াইফাই টোয়াইফাই এগুলোতে যেন না যায়। আর ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা আগে গরম পানির ভিতরে গোসল করেন। মেয়েরা যাদের চুল বড় ওরা চুল ভেজাবে না, গায়ে পানি ঢালবে, চুল শুকাইতে আবার সমস্যা, হ্যাঁ, ঠান্ডা লেগে যেতে পারে। আর ছেলেরা তো ছোট ছোট চুল, আপনারা গোসল করে ফেলবেন এই হালকা গরম পানিতে 1 ঘন্টা আগে আর কি। তাহলে আপনি এশার নামাজের আগে একটু যদি হালকা গরম পানিতে গোসল করে যান, তাহলে এসা পড়ে এসে সুন্দর ঘুম হবে। কারণ কি, ওই গরম পানিতে গোসল করলে আমার কোর টেম্পারেচার কমে যায়। বলে কোর টেম্পারেচার তো বেড়ে যাওয়ার কথা, কমে কেন? কমে হচ্ছে ওইটাকে বডি ওই গরমটাকে অ্যাডজাস্ট করার জন্য সে আরও কোর টেম্পারেচার কমায় ফেলে, সে সবসময় ব্যালেন্স করতে চায়, বুঝতে পারছেন? আর বরফ থেরাপি অনেকে জিজ্ঞেস করছে, বরফ থেরাপি হলো সকালে এই যে আমি সেশনে আসার আগে বরফ থেকে বের হয়ে আসছি, তাহলে একটা কর্মমুখর দিন শুরু করার জন্য হচ্ছে বরফ থেরাপি, মানে অ্যাক্টিভ করার জন্য, আপনি অ্যাক্টিভ দিন শুরু করার জন্য। তো বরফ থেকে বের হলে বডি অ্যাক্টিভ হয়ে যায়, আর গরম থেকে গেলে বডি শিথিল হয়, বডির বিশ্রাম দরকার, গরম থেকে ঘুমায় যান, আর ঠান্ডা থেকে কাজে নামেন। খুব সুন্দর, মানে খুবই মজার, এগুলো নলেজটা থাকতে হবে আর কি, জানতে হবে, নাহলে তো বুঝবেন না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।